গুড মর্নিং সবাইকে, কেমন আছো?
পনির।
কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ওয়েদারটা এমন, রাত্রিবেলা একে ফ্যান দিয়ে তারপরে কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়েছি, নাহলে কম্বল গায়ে দেওয়া যাচ্ছিল না। মুড়ি আমি দিই না, মানে কম্বল ঢাকা দিয়ে শুয়েছি। আবার সকালবেলা দেখো ও জ্যাকেট পরে রয়েছে, আমিও চাদর পরে রয়েছে। আমার কিন্তু স্নান পুজো সারা হয়ে গেছে, তারপরেও চাদর পরে রয়েছি। বাইরেটা কেমন একটা কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। রোদ যখন উঠবে না, বাপরে, কালকে মানুষ খাবার আনতে গেছিল, এসে বলছে বাপরে বাইরে কি রোদ। আমরা তো অফিসের ভেতরে থাকি, কিচ্ছু বুঝতে পারি না। এই যে 9:30টার সময় ঢুকি, এই যে ঢুকে গেলাম, আবার বেরোবো সেই 6টার সময়, কারণ ক্যামেরা চলে, বেরোনোর কোনো চান্স নেই। যদি বেরোতে হয় তাহলে ব্যাংককে মেল করে তারপরে বেরোতে হয়, তো সেই জন্য কোনো মতেই সম্ভব হয় না ওটা বেরোনোটা। তা বুঝতেও পারি না বাইরে কি হচ্ছে, ঝড় জল বৃষ্টি কি। পেছনে পার্কটা কি দারুণ করে সাজাচ্ছে গো, ডিয়ার পার্কটা
কোন পাক? ওরা করবে তো।
দারুণ করে সাজাচ্ছে। তো সেই জন্যই এখন এরকম ওয়েদার, বলো তো কি হয়, এর জন্যই শরীরটা খারাপ হয়। আর আমরা শুরু করে দিয়েছি, যেহেতু গরম পড়ছে সেই জন্য আমরা শুরু করে দিয়েছি লাল চা। ও লাল চাই খাচ্ছে, কাচের কাপ একটা আমি ভেঙে ফেলেছি গো। তো আমার হাতে জিনিস ভাঙে না, তাও ভাঙে না বললেও এক আধ সময় তো ভেঙে যায়। আবার দুটো কাচের কাপ নিতে হবে। লাল চাকে আমাদের জীবনে প্রবেশ করিয়ে নিয়েছি, আর দুধ চাকে আমাদের জীবন থেকে বের করে দিয়েছি।
না ভাঙলে বিক্রি হবে কি করে?
হ্যাঁ, তা হলেও
তাহলে না, তা হলো না, ওটাই বাস্তব। সবাই যদি ভাবে যে একটা কাপ কিনেই এখন যতদিন বেঁচে থাকবো ততদিন চালাবো, তাহলে ব্যবসা সব লাটে উঠে যাবে।
আমি সেটা বলছি না, আমার হচ্ছে কি, এই যে ধরো এখন লাল চা খাবো বলে কাচের কাপ ভালো লাগে, অন্য সময় আমার কাপের আমার তো দেখেছো, তাও তো এখন কেনা বন্ধ করেছি। আগে তো মেলায় গেলেই কাপ।
এবারে বাজারে দুর্গাপুর নিয়ে কথা উঠেছে, মানে দুর্গাপুরকে আরো
স্মার্ট সিটি করবে,
স্মার্ট সিটি তো ওটা কথা আছেই
বাজেটে যখন উঠেছে তখন হবে, কিন্তু আমার মতে ওই কলকাতার মতো না হয় ভালো, আমরা যেমন আছি শান্তিতে আছি। বলো, ভাত হয়ে গেছে,
না, আমাদের এখানে এখনো ডিএসপির আন্ডারে আছে তো, তাই ডিএমসির আন্ডারে চলে গেলে তখনই উৎপাত শুরু হয়।
তুমি কথা বলো, আমি ভাতটা ওখানে রাখো, তাহলে আবার লালও হয়ে গেছে।
তিনটেই লাল হয়েছে। ডাঁটা, ডাঁটা বেগুন আলু তরকারি।
না, পালং শাক, ওই কচি কচি পালং শাক নিয়ে এসছে।
খাও। ভাত পালং শাক দিয়ে মেখে
গরম গরম পালং শাকটা দিয়ে ভাতটা খেয়ে যাচ্ছি।
গরম গরম পালং এটা খেয়ে যাচ্ছে। অফিসে টিফিন করবে তখন কিছু একটা নেবে।
না মুড়ি নেবো, এই যে এর মধ্যে ভাজাটা রেখেছি, ভাজাটা দিয়ে মুড়ি দিয়ে খাবো।
আচ্ছা, বাহ, খুব ভালো।
পেঁয়াজ কুচি মুড়ি আর ভাজা দিয়ে খাবো। আর তোমার
আর আমি খই মুড়ি, এই খই আর দুধ দিয়ে।
খই মুড়ি? দুধটা মেনলি নেই তো তোমার জন্যই, তোমার তো খাওয়াই হয় না। তো এখন এই দই, এরপরে দুধ আর খাবে না, দই বসাবো।
চলো খাই। এবার দই, দই রুটি,
এখনো ঠান্ডা রয়েছে তাই বসবে না।
দই রুটি, দই মুড়ি, দই খই, তাই তো?
দই শুধু,
শুধু দই।
আমি তো শুধুই খাবো। অফিস থেকে আসার পথে নিয়ে এসেছি একটা টপ লেমনের প্যাকেট, এই যে ফেলে দিলাম প্যাকেটটা, টপ লেমনটা বানাতে দিয়েছি। তো এটাই এখন আমার আজকে সন্ধ্যের খাবার। খেয়ে দিয়ে নিয়ে আমি আমার কাজে লেগে যাব। তো আজকে না একটা কথা বলবো তোমাদের, ভাবলাম যে এটা করতে করতেই বলি। দেখবে যে বাড়ির সামনে কেউ অন্যভাবে নিও না, যারা অ্যানিমেলস লাভার তাদেরকে বলছি অন্যভাবে নিও না। দেখবে বাড়ির সামনে না রাস্তার কিছু ডগি থাকে, কিছু চারপেয়ে থাকে। এবার তারা তুমি যখন বাড়ি থেকে বেরোবে তোমার পায়ের কাছে পায়ের কাছে ঘোরাঘুরি করে, কারণ তাদেরকে মাঝে মধ্যে খেতে দেওয়া হয়। আমি রেগুলার খেতে দিই না, সেটা আমার পক্ষে সম্ভবও না। আমি থাকি না যে দেবো, কখনো সকালে একটু রুটি দিলাম, কখনো যাওয়ার পথে একটু বিস্কিট দিলাম, এরকম দিই। তো ওরা পায়ে পায়ে একটু ঘোরাঘুরি করে। আর আমি ভাবলাম কি বোধহয় যেহেতু দেওয়া হয় না সেই জন্য পায়ে পায়ে ঘোরাঘুরি করছে। আজকে ওদেরকে একটু বেশি বিস্কুট দিয়েছিলাম, ইচ্ছা করে দিয়েছিলাম। ও বাবা রে, ডগিগুলো কি ঘেউ ঘেউ করছে ভাবতে পারবে না, ভাবতে পারবে না ডগিগুলো কি ঘেউ ঘেউ করছে। ডগিগুলো ঘেউ ঘেউ করলে আমার দারুণ মজা লাগে। না, এটাকে কেউ সিরিয়াসলি নিও না, এটা কিন্তু জাস্ট আমি একটা রসিকতা করে কথাটা বললাম। তো যাই হোক, আমার খাবারটা তৈরি হচ্ছে, খাবারটা নিয়ে একটু সুপি সুপি করেই বানাবো। খাবারটা নিয়ে বসবো, খাবারটা খাওয়ার পরে আমার ক্রচেটের কাজ শুরু হবে। একটু সসও দিয়ে দেবো এটার মধ্যে, বাটিতে নিয়ে নেবো, একটু সুপি সুপি বানাবো তো বাটিতে নেবো। একটু সস নিয়ে আসি, দাঁড়াও। এটা নো অনিয়ন নো গার্লিকের এনেছিলাম জানো তো, যাতে আর কি মানে নিরামিষের দিনেও খেতে পারি সেই জন্য।
চলে এসেছে কর্তামশাই, আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আবার একটু চা বানালাম। আর বারবার আমি একই কথা বলবো, ভালোবাসা টাকা পয়সা দিয়ে কেনা যায় না। গা ভর্তি গয়না আর আলমারি ভর্তি শাড়ি ভালোবাসার নিদর্শন নয়, ওটা হচ্ছে অহংকার আর প্রাচুর্যের নিদর্শন। ভালোবাসা হচ্ছে এইটা। একটা বাদামের প্যাকেট কিনেছিল, হাফ খেয়ে বাকি হাফটা আমার জন্য নিয়ে এসছে, এটাই হচ্ছে ভালোবাসা। কে কি বললো আমার ভারী বইই গেল। তুমি এ বিস্কুট নাওনি?
না, তবে ছিল ডিমের গুলো শেষ করে দিলাম। তোমার খাওয়া আমার খাওয়া। ওইটা একটা নেবো, একটা কেক নেবো।
বিস্কুটও আছে। এখন দুধটা নিয়েছি। ওদিকে আরেকজন আমার জন্য কুর্তি বুক করছে। সামনে কিছু আসে তো, তাই জন্য আমাকে দেবে।
এটা পছন্দ হয়েছে?
চলো আজ ডিমটা একটু অন্যভাবে রান্না করি। ডিমটাকে সেদ্ধ করে মাঝখান দিয়ে দু টুকরো করে সেটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। মশলাটা ওইদিকে তৈরি করেছি, দেখেছো, ধনে পাতা, পেঁয়াজ, এই সরি আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে ওই মশলাটা পেস্ট করে রেখেছি। টমেটোও দিয়েছি ওর মধ্যে। এখানে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিলাম, এটা নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবার ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে, ও কাঁচা লঙ্কাও দিয়েছি। আর মশলা দিলাম হচ্ছে একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি পাওভাজি মশলা দিয়েছি, ফ্লেভারটা কিন্তু দারুণ আসে এটাতে। এবার ওই যে বেটে রাখা মশলাটা ওটা দিয়ে দিলাম। ওই ধনে পাতা, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা দিয়ে ভালো করে এটাকে একদম মানে তেল ছাড়া অবধি দেখো একদম শুকনো শুকনো করে ফ্রাই করে নিলাম। নিয়ে তারপরে মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার যেই এটা ফুটে আসবে তখন ওই ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে আর কিছু অ্যাড করিনি, জাস্ট একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে এদিক ওদিক করে ভালো করে এটার সাথে মশলার সাথে মাখিয়ে নিয়ে ওই 2-3 মিনিট একটু রাখবো, তারপরে নামিয়ে নেব। অসাম টেস্ট হয় এইভাবে ডিমটা রান্না করলে। একঘেয়ে না খেয়ে একটু চেঞ্জ করে খেতে তো ভালোই লাগে বলো। তো একটুখানি চেঞ্জ, দেখো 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 ডিম বাটা কিছুতেই উল্টাচ্ছে না, এক একটা ডিম এরকম থাকে উল্টানোই যায় না কিছুতে, এটাও তাই করছিল, উল্টিয়েই ছাড়বো আমি। এই দেখো আমাদের কিন্তু ডিমের একটা অন্যরকম প্রিপারেশন রেডি হয়ে গেল। চলো এবার গরম গরম ডিম নিয়ে খেতে বসে যাব। ডিমটা দেখতে কি ব্যাপক হয়েছে না, নুনটা একটু কম লাগছিল তাই একটুখানি নুন দিয়ে দিলাম। দেখো রাতের খাবারে আজকে আছে, এটা হচ্ছে আমার ভাত, এইখানে হচ্ছে একটা স্পেশাল মেনু, সেটা হলো ডিমের একটা কারি। এটার মেন মানে প্রিপারেশনটা তোমরা তো ভ্লগে দেখতেই পাবে। অল্প একটু চাটনি বেঁচে আছে, এটাকে আজকে একদম শেষ করব। আর দুপুরবেলা যে বানিয়েছিলাম পালং শাকের তরকারি সেটা আছে, আর দুজনের ভাত তো দেখেই নিলে। চলো তাহলে খাওয়াটা শুরু করে দিই।
এখানে ডিমের সঙ্গী হয়েছেন মটরশুঁটি, আলু টালু কিছু নেই।
আলু টালু কিছু না,
চলো
চলো খাওয়াটা শুরু করি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। জানো তো আমরা ছোটবেলায় আমাদের তো ফ্যামিলি মেম্বার অনেক বেশি, অনেক ছিল, 13 14, প্রথমে ছিল 17, তারপরে আস্তে আস্তে করে এসে 14 হলো। তো আমরা গোটা ডিম কখনো সেরকম খেয়েছি বলে মনে পড়ে না। অমলেট খেলেও একটা অমলেট ভেজে দু টুকরো করে, আর মানে সেদ্ধ ডিম দিয়ে ঝোল করলেও ওই মাঝখান দিয়ে কেটে দু টুকরো করেই করতো। তবে এটা যে শুধু আমাদের বাড়িতে তা নয়, এটা আমাদের যেই সময়ের কথা বলছি, আমাদের ছোটবেলার সময় বা আমাদের বিয়ের আগের সময় ম্যাক্সিমাম বাড়িতে এই জিনিসটা হতো, গোটা গোটা ডিম খাওয়া হতো না। দেখো তোমরাও মিলিয়ে দেখো, কমেন্ট বক্সে বলো সত্যি কি মিথ্যে বলছি আমি। তো গোটা গোটা ডিম হতো না, ওই হাফ হাফ ডিম খাওয়া হতো। আর আমরা ছোটবেলায় আমি আর আমার ভাই বলতাম কি ডিমের নৌকা ঝোল। বড় পিসিকে বলতাম, বড় পিসি ম্যাক্সিমাম রান্না করতো, বড় পিসি আজকে ডিমের নৌকা ঝোল করো, আজকে ডিমের নৌকা ঝোল করো। মানে কি হাফ হাফ করে খাওয়া, মানে সেই এবেলা হাফ ওবেলা হাফ এরকম খাওয়া হতো। তার মানে একটা গোটা ডিম খাওয়া হলো। এবার এই 14 জন লোকের তত সেই সময় দাঁড়িয়ে 14 জন লোকের 14টা ডিম, দুবেলা হাফ হাফ করে খাওয়া মানে 14টা ডিম, ওটা মুখের কথা ছিল না। তো আজকে সেটাই আর কি দুজনে খেতে খেতে আলোচনা করছিলাম। ও বলছে সেই একই কথা যে হাফ ডিমই খেতাম, গোটা ডিম তো খাওয়া হতো না। তো সেই পুরোনো পুরোনো অনেক কথা মনে পড়ে যায়, তো ভাবলাম যে সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করি। ডিমটা এখানেই রেখে দিলাম, এখনো পর্যন্ত ফ্রিজে না তুললে চলছে, এইখানেই ঢাকা দেওয়া আছে, আর বেশি দিন চলবে না, হয়ে এলো বলে। কারণ এখানে ঢাকা দেওয়া থাকলে এটা আর গরম করবো না। দেখবে রান্নার টেস্ট কিন্তু গরম করার পরে অনেকটা চেঞ্জ হয়ে যায়, সেই পুরো মানে আগের যে টেস্টটা, যেটা মানে সদ্য সদ্য করার পরে যে টেস্টটা থাকে সেটা গরম করার পরে থাকে না। আবার সেটা যদি গরম না করে খাওয়া যায় তখন কিন্তু টেস্টটা ঠিকঠাক থাকে। তো সেই জন্য আমি ভাবলাম যে এখানেই থাক, ফ্রিজেও তুলবো না আর গরম করারও ব্যাপার হবে না। আবার এটাও ঠিক যে গরম না করে এখন নিতে পারছি, আর একটা মাস পরে আর গরম না করে নিলে সেই খাবারটা আর খাওয়া যাবে না, খাবারটা খারাপ হয়ে যাবে, তাই না বলো? ঠিক বলিনি? এরকমই হচ্ছে ব্যাপার, এরকমই চলবে, ওয়েদারের সাথে সাথে এরকম ভাবেই চলতে হবে আমাদের। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। আমি তো আসতেই থাকবো আর তোমরাও দেখতেই থাকবে। Tata, good night.